গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমরা অনেক ভালো আছি। দেখো আজকে কাজ বাজ সব হয়ে গেছে, আর এদিকে জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এই যে ওই যে আজকে সব ধুতে হবে। চেয়ার মুরব্বা ইসে আমলকির মুরব্বা দেবো না ছাদে, কারণ ওটা শুকিয়ে গেছে। আর এখন আমি আমরা দাদা বাড়ি যাবো, ওর জন্য ভেবেছি এখন তোমার দাদাভাই পাখি নিয়ে এসেছিলো মার জন্য, ওটাই রান্না করছি, ওটা রান্না বান্না করবো, বসিয়ে দিয়েছি আমি। চলো তোমরা দেখতে থাকো কি কি করছি।
দেখো রান্না বসিয়ে দিয়ে আমি এখানে জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, ধুয়ে নিয়েছি, ধুয়ে টুয়ে মেলে দিতে এসেছি। রান্না প্রায় শেষের পথে, আর ভাবছি এগুলো মেলে দিই না শুকাবে না, তারপরে এগুলো মেলে দিচ্ছি। সব জামা কাপড় অনেকগুলোই ধোয়া হয়েছে, কারণ দুদিন ধরে আমার ভালোই জামা কাপড় ধোয়া হচ্ছে। সকালবেলা খুবই ঠান্ডা জল হাত দিতে ইচ্ছা করে না, তাও দিতে হচ্ছে, এখন কি করতে হবে। সবার জামা কাপড় আছে, আর কালকে জামা কাপড় না আমি ধুতে ভুলে গেছিলাম, ওর জন্য কালকে নাইটিটাও ধুয়ে দিলাম এখন। আর চাদর, মার চাদর, বিছানার চাদর সবই ধুয়ে দিয়েছি আজকে। আমারও সোয়েটার যখন থেকে বের করেছি তার মধ্যে আর ধোয়া হয়নি, ভাবলাম সব কিছু ধুয়ে দিই। এখানে ঈশানেরও জামা আছে, ঈশান আর শ্রুতির সোয়েটার দুটো ধোয়া হয়নি, ওদেরটাও ধোবো। ওদের দুটো দুটো করে সেট, একটা ধুলেও সমস্যা হয় না, তাও নোংরা হয়নি তাই ধুইনি। তারপরে আমারও কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছি আজকে, প্লাজো ট্লাজো ধুয়ে দিয়েছি। এখন দাদাভাই চাচ্ছিলো ওই গাড়ির যে ইটা আছে ওটা চাচ্ছিলো, ওটা দিলাম। তারপরে এগুলো ধুয়ে টুয়ে নিচে যাব, নিচে যেয়ে জলদি জলদি স্নান টান করে আজকে দাদাবাড়ি যাবো, ওর জন্য আমরা জলদি কাজ বাজ করছি। রান্না বসিয়ে দিয়েছি আজকে, রান্নার সময় দেখাতে পারিনি কারণ আজকে খুবই তাড়াহুড়োর মধ্যে কাজ বাজ করছি, ওই জন্য। দেখো তারপরে এই যে চিকেন রান্না হয়ে গেছে, এই চিকেন না ওই যে পাখির মাংস রান্না করেছি, এই যে শ্রুতির জন্য মাখানো হয়ে গেছে, ওকে দেবো। তারপর ঈশানকেও খাইয়ে দেবো। এই দেখো মাংস আর এই যে ভাত করেছি, ব্যাস আর কিচ্ছু না, এই দিয়ে সবাই খেয়ে দিয়ে নেবে। তা দেখো আমিও দেখো খেয়ে জলদি দিয়ে আমিও খেয়ে নিচ্ছি, কারণ এটা ফার্স্টে দেওয়া আছে, জলদি খাচ্ছি, খেয়ে দিয়ে যাবো। আমি দেরি করলে সব দেরি হয়ে যাবে। আর সবার হয়ে গেছে সব কিছু করে আমি স্নান ধান করে এসেছি।
এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, এই যে শ্রুতি, আমরা যাচ্ছি। এখান থেকে যেতে আধা ঘন্টা মতো লাগবে দাদাবাড়ি। এই দেখো পরে ঈশান ঘুমিয়ে পড়েছে কোলে, ঘুমিয়ে পড়েছিল, তারপর ওদের এক হাতে রেখে তারপরে একটু ভিডিও করে দিচ্ছি। আর দেখো এই যে রাস্তার সাইড থেকে ভাবলাম একটু ভিডিও করে নিই, দেখবা কিছু ছাগল ছাগল ঠাগলও যাবে, ছাগল চড়াতে যায় না, তখন ভিডিও করেছি। চলো তোমরা দেখতে থাকো।
দেখো দাদা বাড়িতে এসে আমি ফ্রেশ হয়ে গেছি। এখন কালকে যে গিফট প্যাকিং করাটা এনেছিলাম ওটা খুঁজে পাচ্ছি না, কোথায় আছে কি জানি। শ্রুতিকে কালকে যে গিফট দিতে হবে কোথায় রেখেছি, চলো আমি দেখে নিই কোথায় রেখেছি কি জানি।
দেখো শ্রুতির প্রিন্সিপালের জন্য এই ফুলটা নিয়েছে, তিরিশ টাকা নিয়েছে। কি সুন্দর ফুলটা, আমার তিরিশ টাকা নিয়েছে প্যাকিং ট্যাকিং করার জন্য। আর এই দেখো সান্টা ক্লজের টুপি। আর দেখো গিফট আমি এইভাবে প্যাকিং করেছি, এর মধ্যে পেন্সিল, রবার, চকলেট আর ঘড়ি দিয়ে দিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। শ্রুতি স্কুলে চলে গেছে, শ্রুতি স্কুলে আজকে গিফট দেবে সবাই, সবাইকে সব কিছু দিলাম। আজ তো সোমবার, চলো আমি এখন জল বসাবো, জল বসিয়ে এখন স্নান ধ্যান করে নিই, তারপরে তোমার দেখা হচ্ছে আবার। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো স্নান ধ্যান হয়ে গেছে, এখন এই পুজোর থালা বর্তন ধোবো। আজ এর পিছনে জায়গাটা পরিষ্কার করতে হবে। চলো এখন পুজোর থালা বার্তন ধুয়ে বাকি কাজগুলো সেরে নিই। সব কাজ হয়ে গেছে, ঘর ঝাড়ু দেওয়া, পোছা, এখন শুধু পুজো দিতে হবে। চলো বাকি কাজটা করে নিই, পুজো দিয়ে তারপর মন্দিরে যাবো, মন্দিরে পুজো দিয়ে আসি।
দেখো তোমার দাদাভাইকে একটা ইস্ত্রি করা জামা দিলাম, ওটা পরে গেল। আর এই যে এটা ভাবছি ইস্ত্রি করি, একটু পরে ঈশান চলে আসলো, আর পুরোটা করতে পারলাম না। তো কালকে রাত্রে আমি ভিডিওটা শেষ করতে পারিনি, তার জন্য ভাবছি সকালে এই ভিডিও এইটুকু অ্যাড করে দিয়ে তারপরে ভিডিওটা এখন পোস্ট করব। তোমরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তোমরা সবাই আমাকে অনেক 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 সাপোর্ট করো।
তাহলে বন্ধুরা কালকে আমি ভিডিওটা শেষ করিনি, আজ আমি এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, বাই।